পরিপাটি সংসারের খুব শখ, তাই সকাল থেকে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তবে আমরাও ভীষণ ভালো আছি, এই কথাটা বলতে পারবো না। জানো তো, আমার না অনেকটা সর্দি কাশি হয়ে গেছে, এতটা গলা ব্যথা করছে কি বলবো। ভয়েস দিতেও না অনেকটা কষ্ট হচ্ছে। এরপরও আস্তে আস্তে করে ভয়েসটা যতটুক পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ দেখবে ভিডিওতে যদি ভয়েস না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে কয়েকদিন আগে ভিডিও ছেড়েছিলাম, দুইটা ভিডিও ভয়েস ছাড়া, এরপরে কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই ভয়েস দাওনি কেন, ভালো লাগছে না। কি করব বলো, সমস্যা ছিল আর ভয়েসটা দিতে পারিনি। এমনিতে কোনো সমস্যা ছিল না। এই যে বোনের বাড়িতে গেলাম, তো নিজের লজ্জার জন্যই না ভয়েসটা অ্যাড করতে পারলাম না। এখন কিন্তু বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে মাত্রই দেখো সংসারের কতটা কাজ জমে আছে, কোনটা করব না কোনটা করব না কিছুই ভেবে উঠতে পারছি না। এর মধ্যে শরীরটাও খারাপ করে নিল, সর্দি কাশি হয়ে গেল, আর মেয়েটারও না শরীরটা খারাপ। সকালে ঘুম থেকে উঠে গেছি অনেকটাই ভোরে। তো আজকে বাবাইয়ের পাপা বাড়িতে আসবে সকালের ট্রেনে, তো আমিও ঘুম থেকে উঠে গেলাম, কারণ দেখবে সকালের কিছুটা কাজ থাকে। তো বাচ্চারা এখন অবধি ঘুমাচ্ছে, তো বাচ্চারা ঘুমে থাকতে থাকতে যতক্ষণ পারছি সংসারের কাজগুলি গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে প্রথমে এক বালতি কাপড় ভিজিয়ে রাখলাম। এই যে বেড়ানি থেকে এসেছি আর এতগুলা কাপড় জমে গেছে কি বলবো। তো সবগুলি কাপড় তো একসাথে ধুয়ে দিতে পারবো না, এক বালতি এক বালতি করে ধুয়ে দিচ্ছি। তো কাপড়গুলি ভিজিয়ে এরপরে মুখটা ধুয়ে জল খেয়ে নিলাম। জল খেয়ে এখন বাইরের উঠোনটাও পরিষ্কার করে নিচ্ছি। বেড়ানিতে যাওয়ার সময় জুতোর নেওয়া হয়েছে, আর জুতোর রেকটা জানো তো এলোমেলো হয়ে রয়েছে। আর এতটা দিন যেহেতু বাড়িতে ছিলাম না, এত বাতাস দিয়েছে, ধুলো পড়েছে, তো জুতোর রেকটাকেও আজকে ভালো করে গুছিয়ে নিলাম আর উঠোনটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু বাতাসের দিন, সকালবেলা যদি উঠোনটা ঝাড় না দিই এরপরে কিন্তু ঝাড় দিতেই পারি না, এতটা বাতাস হয়। সকালে না হলে বিকেলবেলা উঠোন ঝাড় দিতে হয়। তো ভাবলাম সকাল করে যেহেতু ঘুম থেকে উঠে গেছি উঠোনটা পরিষ্কার করে নিই, আর সাপ্লাইটাও যেহেতু আছে সাপ্লাই জল দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে পারি।
বাইরের কাজ শেষ করে এখন চলে আসলাম ঘরে। তো ঘরে এসে আগে ফিল্টারগুলি ধুয়ে জল দিয়ে দিলাম, সাপ্লাইয়ের জল। এরপরে বসিয়ে দিলাম টিফিন। তো আজকে তো বাবাইয়ের পাপা বাড়িতে আসবে, তো ভাবলাম একটু সুজি রান্না করি। এমনিতে কিন্তু সকালবেলা আমি মিষ্টি জিনিসটা খেতে পাই না, তোমরা জানো যারা আমার প্রতিদিন ব্লগ দেখো। তো আমি খাবো না, বাবাইয়ের পাপা না অনেকটা পছন্দ করে সুজিটা। তো ভাবলাম আজকে একটু সুজি রান্না করি, ঘরে অনেকটা দুধও জমে গেছে, দুধ দিয়ে রান্না করব। আমি তো সকালবেলা খাবো না মিষ্টি জিনিস, পরে দুপুরের দিকে খেয়ে নেব। কারণ জানো তো সকালবেলা যদি মিষ্টি জিনিস বা তেলের জিনিস আমি টিফিন করি, এরপরে কিন্তু সারাটা দিন আমার খুব খারাপ কাটে, কোনো কাজই করতে পারি না, শরীরে অনেকটা অলসতামি আসে আর অনেকটা ঘুম পায়। তো সকালবেলা কিন্তু আমি কিছুতে মিষ্টি জিনিস খাবো না আর তেলের জিনিসও খাই না। তো এখানে দেখো ওদের বাবা ছেলের জন্য সুজি বেড়ে নিলাম আর আমাদের জন্য একটু চাও করে নিলাম। চাটা খেয়ে এখন চলে আসলাম বাজারগুলি গুছিয়ে নেব। ক্যান্টিন থেকে আসার সময় বাজার নিয়ে আসলো। তো দেখো বাজারগুলি জায়গা মতো রেখে দিলাম। আর হ্যান্ড ওয়াশটা না অনেকটা বড় প্যাকেট এনেছে, তো কিছুটা বোতলের মধ্যে ভরে রেখে দিলাম বাথরুমে, আর কিছুটা ঘরে রেখে দেব। পরে যখন আবার শেষ হবে তখন না হয় আবার ভরে রাখবো। তারপরে দেখো বেডরুমের কাজে ধরলাম। সকালবেলা ঘুম থেকে উঠে জানো তো একটার পর একটা কাজ করে যাচ্ছি। আর এতদিন বেড়ানি থেকে এসেছি তো কাজ করবার না একদম ইচ্ছে করছে না, শরীরে অনেকটা অলসতামি আসছে। এরপরেও সংসারের কাজগুলি করছি, কিছু করার নেই, করতে তো হবে। আর বাড়িতে যেহেতু ছিলাম না, এত ধুলো পড়ে আছে, সব কিছুতে ধুলো পড়ে আছে। আজকে জানো তো বাবাইয়ের পাপা আসার কথা ছিল না, তো ও অফিসে বলে একটুখানি সময়ের জন্য বাড়িতে এসেছে। জানো তো কি হয়েছে, বাড়িতে এসে দেখি, মানে আমি যখন বেড়াতে গিয়েছি তো বেড়ানি থেকে এসে দেখি ঘরের লাইট জ্বলছে না, শুধুমাত্র একটা ফ্যান চলছে আর সবগুলি লাইট বন্ধ হয়ে আছে, লাইট জ্বলছে না। আর আমি না কিছুতে ভিডিও করতে পারছি না আর ঘুমাতেও পারছি না। শুধুমাত্র রান্নাঘরে একটা লাইট জ্বলছে আর টিভি যে আছে এই রুমটার মধ্যে একটা লাইট জ্বলছে, তো অন্য ঘরেও লাইটগুলি জ্বলছে না, ফ্যানও চলছে না, খুব অসুবিধা হচ্ছে। কাজ করতে করতে গরম লেগে গেল। তারপরে না হঠাৎ করে আইসক্রিমওয়ালা রাস্তা দিয়ে যাচ্ছে আর ছেলেটা দৌড়ে গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। তো আমি তো কোনো সময় আইসক্রিমটা পছন্দ করি না, একদমই ভালো লাগে না কিন্তু আমার আইসক্রিম খেতে। তো ছেলেটা যখন নিয়ে আসলো একটু ট্রাই করলাম, একটু ট্রাই করে কিন্তু ওকে দিয়ে দিলাম, কারণ আমি আইসক্রিম খেতে কিন্তু একদমই পছন্দ করি না।
বাবাইয়ের পাপাকে বললাম যে বাড়িতে কারেন্ট চলছে না, ফ্যানও চলছে না, তো ও অনেক কষ্ট করে কিন্তু আসলো। আর জানো তো, ও যদি জানে যে আমরা কোনো কষ্টে আছি তাহলে কিন্তু ও খুব তাড়াতাড়ি কষ্টটা দূর করতে চেষ্টা করে। আর যেহেতু বাচ্চাদের ঘর, ফ্যান ছাড়া তো কিছুতে হয় না বলো। আর টিভির রুমের খাটটা কিন্তু অনেকটা ছোট, তো আমরা তিনজন কিছুতে জায়গা হচ্ছে না। দেখবে বাচ্চাদের কিন্তু অনেকটা জায়গা লাগে ঘুমাতে, হয়তো ওরা ছোট কিন্তু ওদের কিন্তু অনেকটা জায়গা লাগে। তো যেহেতু কোনো ঘরে ফ্যান চলছিল না, তো মা ছেলে মেয়ে মিলে কিন্তু টিভির রুমের খাটের মধ্যে ঘুমিয়েছিলাম। আর তোমরা তো জানো এই খাটটা অনেকটা ছোট। এখন কারেন্টটা ঠিক হয়ে গেছে। এটার না উপরে সিলিংয়ের মধ্যে ইঁদুরে তার কেটে দিয়েছে। এই যে এতদিন বাড়িতে ছিলাম না, তো ইঁদুর মশাই এসে তার কেটে দিল। তো যাই হোক, এখন ঠিক করে নিল। এরপরে দেখো আমি কাপড়গুলি ধুয়ে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে সকালবেলা তো সুজি মুড়ি খাওয়া হয়েছে, তো সকালে নাকি কেউ ভাত খাবে না। আমাকে বলছে তাড়াতাড়ি করে রান্নাটা করে নাও, পরে একবারে ভাত খেয়ে নেব। আমরা তো বেড়ানিতে গিয়ে বিরিয়ানি মাংস সব কিছু খেয়েছি, কিন্তু বাবাইয়ের পাপা তো যেতে পারেনি। ওর না অফিসে অনেকটা কাজের চাপ ছিল, তো ও আর যেতে পারলো না। তো ভাবলাম আজকে একটু বিরিয়ানি মাংস বানিয়ে নিই, ও খেতে অনেকটা পছন্দ করে। তো দেখো সবগুলি কাজ গুছিয়ে এখন কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে মাংসটা হতে হতে যতগুলি বাসন জমেছে সবগুলি বাসন আগে ধুয়ে নিচ্ছি। বাড়িতে না থাকাতে দেখলে তো বন্ধুরা কতগুলা জিনিস নষ্ট হলো। একে তো সবজি ক্ষেতটা নষ্ট হয়ে গেল, এত কষ্ট করে সবজির মানে গাছ লাগালাম আর গাছগুলি মরে গেল। তো কয়েকটা আছে, এগুলা দেখি বাঁচে কি না। এরপরে আবার কারেন্টের তার ওই দূরে কেটে দিল। মানে কয়েকটা দিন বাড়িতে না থাকাতে কি অবস্থাটা না হয়ে গেল। যে পরিমাণে গরম পড়ছে জানো তো, আমার না বেড়ানে যাওয়ার জন্য একদমই ইচ্ছে ছিল না। তবে কি করব, যেতে তো হলো ছেলেটার জন্য। ও না অনেকটা কান্নাকাটি করছে যে বেড়াতে যাবে, তবে ওর ইচ্ছা ছিল মামার বাড়িতে যাবে, মানে আমার বাবার বাড়িতে যাবে। তো এতটা দূর জার্নি আমি আর যাইনি। যে পরিমাণে গরম পড়ছে কি বলবো, এই গরমে আমার যেতে একদমই ইচ্ছে করলো না ছোট বাচ্চা নিয়ে। যদি মেয়েটা বড় থাকতো তাহলে অবশ্যই যেতাম। তো ও ছোট, তো ছোট বাচ্চা নিয়ে আর গেলাম না, শুধু বোনের বাড়িতে গেলাম। বোনের বাড়িটা একটু কাছে, তো ভাবলাম বোনের বাড়ি থেকে বেরিয়ে আসি।
মাংসটা রান্না হয়ে গেছে, এরপরে বসিয়ে দিলাম বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা হতে তো অনেকটা সময় লাগে, তো ভাবলাম বিরিয়ানিটা হতে হতে এদিকে বেডরুমটা পরিষ্কার করে নিই। আর খাটের নিচে এত কালি কালি ছাই পড়েছে, কোথায় থেকে যে উড়ে আসে কিছু বুঝতে পারি না। আর এগুলা যে খাটের তলায় কিভাবে ঢুকে এটাই আরও বুঝতে পারি না। তো দেখো খাটের নিচটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর জানো তো ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে না অনেকটা সময় লেগে গেছে আমার। এই যে কালি কালি পড়ে আছে, তো ডাবল ডাবল করে আমাকে মুছে আনতে হয়েছে, এতটা নোংরা হয়ে আছে। ঘরও পরিষ্কার করছি, আবার দৌড়ে এসে বিরিয়ানিটাও নাড়া দিচ্ছি, কারণ এটা আবার যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু টেস্ট চলে যাবে। তো এদিকে বিরিয়ানিটা লাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম। এরপরে চলে আসলাম টিভির রুমটা। তো টিভির রুমটাকেও একদম ভালো করে মুছে নিচ্ছি। আর ওই রুমটা আর মুছবো না, কারণ ওই রুমে মেয়েটা ঘুমিয়েছে। তো ও ঘুমে থাকতে থাকতে আবার মুছতে গেলে না ও ঘুম থেকে উঠে যাবে। তো টিভির রুমটা আর সামনের যে রুমটা, এই দুইটা রুম পরিষ্কার করে নেব আজকে। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি কেউ এখনও অবধি আমার ভিডিওটার সাথে আছো তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। তো ভিডিও ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক করে দিও। ঘর মুছতে মুছতে ছোট্ট সোনা মেয়েটাও ঘুম থেকে উঠে গেল। আর এত গরমের মধ্যে কিভাবে ঘুমাবে ও, তো উঠে গেল, ওকে নিয়ে এখন বারান্দাটা মুছতে হবে। তো দেখো বিরিয়ানিটাও কিন্তু হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রাখলাম আর বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। বাবাইয়ের পাপা বাড়িতে থাকলে যতই দেরি হোক না কেন আমি কিন্তু সব কাজ খুব ভালোভাবে করে নিতে পারি, কারণ ও মেয়েটাকে রাখে। আর এমনিতে জানো তো মেয়েটাকে সাথে নিয়ে কাজ করতে এতটা অসুবিধা হয় কি বলবো। একটা কাজ যদি আমি গুছিয়ে করি আরেকটা কাজ ও আগোছালো করে রাখে। তো এইভাবেই কিন্তু সারাটা দিন একটার পর একটা কাজ করতে করতে আমার দিনটা চলে যায়। রান্না তো শেষ হয়ে গেছে, কিন্তু গ্যাসের চুলা চাটিগুলো মোছা হয়নি, তো এখন পরিষ্কার করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে দেব। তো আজকে বাবাইয়ের পাপাই পুজো দিয়েছে, আমি শুধুমাত্র প্রণাম করলাম। যেহেতু সকালবেলা ভাত খাইনি আর এতটা ক্ষুধা পেয়ে গেছে কি বলবো। তো এখানে দুপুরের খাবার বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করি না, এখানে শেষ করি। আর জানো তো কারেন্টও নেই, দেখো কতটা অন্ধকার হয়ে আছে। তো এখানে প্রথমে একটা পাতা দিয়ে চাটনি করে নিলাম, এরপরে মাংসটা। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, গুড নাইট।